বন্ধুরা সবাই নিশ্চয়ই ভালো আছেন। হ্যাঁ, খুব মজা করে আমরা তাহলে পৌষ পার্বণ কাটালাম। আজকে তো শেষ দিন বলতে কি, পরে অবশ্যই করা যাবে, কিন্তু এই তিন দিন আমরা কি বামুনি বাঁধি না, সেই জন্য আমরা তিন দিন না একটু পিঠেটা করতেই হয়। অনেকে আছে অনেকে নেই। তো এই কটা কটা দিনের জন্য আমরা সারা বছর ধরে মোটামুটি অপেক্ষা করে থাকি। গরমকালে বললাম বারবার খাওয়া যায় না কিছু না। তা আমি কালকে তো আপনার ভাপা ভাপা পিঠেটা দেখিয়েছিলাম, আজকে যেহেতু আমি এটা দুধ পুলিটা করছি তাই একটু দেখাচ্ছি। এটাতে খুব সোজা পদ্ধতি। এই যে নারকেলের পুর দিয়ে এই যে এগুলো আমি এই দেখুন এইভাবে গড়া হয়েছে, কেমন? এই দেখুন, এই দেখুন, হুম, আমি এইভাবে এগুলোকে ছোটো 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 করে গড়েছি। কেন না দুধ পুরো দুধে দেবো তো একটু দেখতে সুন্দর হবে, ঠিক এইরকমভাবে গড়ে নেওয়া হয়েছে, ঠিক আছে? এই দেখুন, দেখতে পাচ্ছেন? হুম, এই দেখুন, সবাই জানেন, তবু আমি কেমন করে করেছি সেইটাই দেখাচ্ছি আর কি, ঠিক আছে? আর এর সঙ্গে আমি আরেকটা জিনিস করি, এই পুর থেকেই আমি একটু চষি কেটে নিই। এই যে এরকম করে করে আপনি একটা কাঠের জায়গা বা কিছু সেখানে রেখেও কিন্তু টুকটুক করে করে নিতে পারেন। তা আমি এই হাতের ঠিক এইখানে এরকমভাবে করে নিচ্ছি, ঠিক আছে? এই দেখুন, হুম বন্ধুরা, এই দেখুন এরকম করে করে এটা করে নিলে না জিনিসটা মানে ঘনও হয়, আর তাছাড়া খেতেও কিন্তু বেশ ভালো লাগে। এগুলো এই যে নারকেলের পুর থেকে একটুখানি আপনার চালের গুঁড়ো, একটু নারকোল আর একটু দুধের ক্ষীর দিয়ে এটাকে একটু পাক করে নিয়েছি, নিয়ে তারপর এরকম করে এরকম চষির আকারে দিচ্ছি। আর এই দেখুন এরকমভাবে করে নিচ্ছি, কেমন? আর এই যে এরকম ছোটো ছোটো কিছু এরকম গোল গোল করে, হ্যাঁ এই দেখুন এরকম গোল গোল করেও কটা করেছি, ঠিক আছে? এই সব মিলিয়ে জিনিসটা হবে, দেখতেও ভালো লাগবে, খেতেও ভালো লাগবে, সব কিছুই ভালো লাগবে। আর এদিকে আমি একটু দুধ আর খেজুর রস ফোটাতে দিয়েছি, কেমন? এবার এগুলোকে কিন্তু একটু ভালো করে ওটা ফুটে গেলে এগুলো আমি দিয়ে দেবো। আর এছাড়া এ দেখুন আমি এটা ঘন করে এই দুধটা জাল দিয়েছি, ওখানেও দিয়েছি, প্লাস এটা দিয়ে করে রেখেছি, এটা লাস্টে দেবো, হুম, যাতে এটা খেতে খুব সুন্দর হবে। হুম, এখানে একটু দুধ খেজুর রস দিয়ে এটা ফুটতে দিয়েছি। এবার এগুলোকে দিয়ে বেশ কিছুক্ষণ ফুটে গেলে কি হবে, যেহেতু চালের তো একটু সিদ্ধ হলে তবে ভালো হবে, সেই জন্য এটা প্রচণ্ড রকম ভালোভাবে ফুটে গেলে তবেই কিন্তু এগুলো দেবো, তা না হলে ভেঙে যেতে পারে। তাহলে বন্ধুরা এবার আসুন আমরা তাহলে এগুলো একে একে দিতে থাকি। এই যে এগুলো এবার একে একে দিচ্ছি, কেমন?
এগুলো বলার কিছুই নেই, এগুলো তো আপনারা করেনি, তবু আমি করছি যে আপনাদের না দেখিয়ে পারলাম না, তাই একটু করে দেখাচ্ছি আর কি, কেমন? এগুলো সবাই মোটামুটি পিঠে পায়েস তো কিছু এ নয়, অনেকদিন আগে থেকেই এগুলো মা জেঠিমারা করে, সবাই আমরা লক্ষ্য করি। হুম, এবার যার যেমন করার সে সেভাবে করেন। হ্যাঁ, তো আমি দেখুন এইভাবে এই পুলিগুলো একটু ছোট আকারে করেছি যাতে দেখতেও ভালো লাগে আর খেতেও ভালো লাগে। হ্যাঁ, তো এই সমস্ত দুধটা কিন্তু আমি আগে দিয়ে দিইনি। হুম, এটা অসুবিধাটা কী হবে, ওটার সঙ্গে কিন্তু ঢোকা ঢুকে যাবে। আর একটু ঘন করে আর একটা জায়গায় যদি করে রাখি তাহলে কি সেটা লাস্টে দিলে একটা অপূর্ব সুন্দর গন্ধ ছাড়ে। হুম, যেন খিরখিরে একটা গন্ধ ছাড়ে, সেই জন্য আমি আলাদা করে একটু দুধ রেখে দিয়েছি। ঠিক আছে বন্ধুরা, আপনারা সবাই আনন্দ করুন, হ্যাঁ ভালো থাকুন। হ্যাঁ, পৌষের শীতে শীতে ঠক ঠক করে এখন আজকে আর এখন আর কাঁপতে হচ্ছে না, এই দুদিন একটু যা মনে হচ্ছে যেন শীতটা একটু কম আছে, যে কোনো কারণেই হোক, হয়তো কাজের গতিতে হচ্ছে তাও হতে পারে, আর তা না হলেও হয়তো একটু পারদ কমই আছে। হুম, তো এবার আস্তে আস্তে আবার তো সে গরমের প্রকোপ, তা যতদিন এখন শীত আছে ততদিনই কিন্তু ভালো, আমরা বুঝতে পারি না, যখন শীত বেশি হয় তখন আমরা মানে ব্যাকুল হয়ে পড়ি, কিন্তু সত্যি কথাই কি, শীতটা কমে গেলে কিন্তু খুব কষ্ট। তাতে আমাদের ঘরে এসি থাকুক যাই থাকুক, প্রাকৃতিক হাওয়া তো এখন নেই বলতে, সব তো বড় বড় উঁচু উঁচু ম্যানশন হয়ে গেছে, প্রাকৃতিক হাওয়া কোথায় বলুন না। তো যাই হোক, এইভাবেই আমাদের চলতে হবে, কিছু করার নেই। হ্যাঁ ঠিক আছে বন্ধুরা, হুম, আপনারা সবাই ভালো থাকুন। হ্যাঁ, নিজেও খান, অন্যদেরও খাবার সুযোগ করে দিন, যেরকমভাবে আপনার সুবিধা হবে হ্যাঁ সেরকমভাবেই খাবেন। হুম, ঠিক আছে বন্ধুরা, আপনারা সবসময় আমার পাশে আছেন এই ভেবেই আমি আজকের মতো আসছি, পরের ভিডিওতে আবার দেখা হবে।